রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘার জগন্নাথ দেবের মন্দিরের প্রসাদ পৌঁছে দেওয়া হলো KATWA 2 নম্বর ব্লকের জগদানন্দপুর অঞ্চলের মুস্থুলি, আমডাঙ্গা, জগদানন্দপুর, বরখাজি গ্রামের সকল মানুষের হাতে। 3রা জুলাই বৃহস্পতিবার খাদ্য সরবরাহ বিভাগ এবং ব্লক প্রশাসনের সহযোগিতায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মুস্থুলি জগদানন্দপুর সকল মানুষের হাতে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হয়। মুস্থুলি পাঁচবেড়িয়া হাটতলা এবং জগদানন্দপুর রাধাগোবিন্দ মন্দিরের মাঠে একটি অনুষ্ঠানের মাধ্যমে প্রসাদ বিতরণ করা হয়। এই উদ্যোগে উপস্থিত ছিলেন KATWA 2 নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ গৌতম ঘোষাল, জগদানন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান Haru Das, Mustuli ration dealer Dilip Kumar Mondal, Jagadanandapur ration dealer Chandi Hazra, Radhagobinda মন্দিরের সেবায়েত, মুস্থুলি গ্রামের পুরোহিত বিজয় চক্রবর্তী এবং বিশিষ্টজনেরা। মানুষও ভিড় জমিয়েছিলেন প্রসাদ গ্রহণের জন্য। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগের জন্য সবাই কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং আনন্দে অভিভূত হয়েছেন।
আনন্দপুর গ্রাম পঞ্চায়েতের এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় দীঘার জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ বিতরণ আমরা শুরু করতে চলেছি। সারা রাজ্য জুড়ে মুখ্যমন্ত্রীর প্রেরণায় ভগবান জগন্নাথের আজকে যে করুণা আমাদের রাজ্যের মানুষের উপর বর্ষিত হোক, প্রভু জগন্নাথের কৃপায় মানুষের শরীর সুস্থ থাকুক, মানুষ ভালো থাকুক, মুখ্যমন্ত্রী এই কামনা করে দীঘায় জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা করেছেন এবং রাজ্যবাসীর কাছে প্রসাদ পৌঁছে দেওয়ার যে উদ্যোগ নিয়েছেন, ব্লক প্রশাসন, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েতের সকলের প্রচেষ্টায় আজকে আমরা পাঁচবেড়িয়া হাটতলায় আমরা প্রসাদ বিতরণ অনুষ্ঠান শুরু করছি। এখন আমাদের এই প্রসাদ বিতরণ অনুষ্ঠান আমরা শুরু করছি। আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান হারু দাস প্রথম প্রসাদ বিতরণ করছেন এবং আপনারা পাঁচবেড়িয়া হাটের যারা জনসাধারণ আছেন সকলের কাছে আমরা আবেদন করছি, আজ পাঁচবেড়িয়া হাটতলা এবং আমডাঙ্গা এবং মুস্তুলি উত্তরপাড়া একতলা এগুলো দেওয়া হবে। আগামীকাল ঘোড়ানাশ দেওয়া হবে এবং তারপরের দিন মুস্তুলির যে বাকি অংশ থাকবে সেটা দেওয়া হবে এবং এরপরেই আমরা জগদানন্দপুরের মন্দিরের মাঠে সেখানেও আমাদের প্রসাদ বিলির কাজ শুরু হবে। সকলে সহযোগিতা করবেন। রাজ্যবাসীর কাছে মুখ্যমন্ত্রী এই কামনা করেছেন যে সুন্দরভাবে আমরা সকলে সনাতনী যারা আছি, আমরা হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা বাংলায় হিন্দু মুসলিমের বিভেদ আমরা রাখি না, কিন্তু হিন্দুদের দেবদেবীর প্রতি ভক্তি, যারা আমাদের মুসলিম ধর্মাবলম্বী আছেন তারাও তাদের প্রতি করবে। তো আমাদের এই ধর্মাচরণের মাধ্যমে আমরা আমাদের প্রভু জগন্নাথের এই যে করুণা আমরা সকলে পাক, সকলে ভালো থাকুক এই কামনা করে আমরা প্রসাদ বিতরণ শুরু করছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অক্ষয় তৃতীয়ায় দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন করেছেন। তার মহাপ্রসাদ বাংলার প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার তিনি ব্যবস্থা করেছেন। আমাদের জগদানন্দপুর অঞ্চলে আজকে জগদানন্দপুর রাধা গোবিন্দ মন্দিরের সামনে আজকে সেই মহাপ্রসাদ বিলি আমাদের শুরু হবে। আমাদের মধ্যে উপস্থিত রয়েছে জগদানন্দপুরের গ্রাম পঞ্চায়েতের প্রধান বাবু দাস, আমাদের অন্যান্য সদস্য এবং এখানকার স্থানীয় যারা রয়েছেন প্রত্যেকেই উপস্থিত রয়েছেন। এই জগন্নাথ মন্দিরের প্রসাদ বিলি অনুষ্ঠানে আমরা সকলকে স্বাগত জানাই। আপনারা আসুন, আজকে জগন্নাথ মন্দিরের এই প্রসাদ গ্রহণ করুন এবং প্রভু জগন্নাথের কৃপায় বাংলার প্রতিটি ঘরে সুখ শান্তিতে ভরে উঠুক, মানুষ ভালো থাকুক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কামনা করেছেন। প্রভু জগন্নাথের কৃপায় বাংলার উন্নয়ন, বাংলার সুস্থিতি, বাংলার শান্তি আমরা কামনা করব। আপনারা আসুন, প্রভু জগন্নাথের এই মন্দিরের মহাপ্রসাদ আপনারা গ্রহণ করুন এবং মুখ্যমন্ত্রীর এই ঐকান্তিক প্রচেষ্টাকে সফল করে তুলুন।